ভিউয়ার্স, যারা চিন্তা করতেছিলেন যে ভিশনের নতুন মডেলের টিভি নেবেন, তারা কিন্তু আজকের ভিডিওটি দেখতে পারেন। একদম নতুন বছরের নতুন মডেল কিন্তু চলে আসছে, ভরপুর স্টক নিয়ে আসছে আমাদের শাহাদাত ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন, সবাই কেমন আছেন?
আশা করছি আপনার দর্শক শ্রোতারা সবাই ভালো আছে। আর আপনার দর্শক শ্রোতাদের জন্য নতুন কিন্তু একটা অফার চাই ভাই।
ইনশাআল্লাহ।
ভিশনের টিভির নতুন কি মডেলগুলো অ্যাভেলেবেল এই মুহূর্তে?
হ্যাঁ, 25 সালের মডেল চলে আসছে ভাই। তো 25 সাল মডেল যদি 25 সাল চলে আসে, 25 সাল মডেল যদি না থাকে তাহলে কিভাবে হবে?
রাইট, 25 সালে মানে শুরু হওয়ার আগে কিন্তু মডেল চলে আসছে স্টকে।
চলে আসছে, রাইট,
তো যারা 25 সালের মডেলটা 24-এর লাস্টের মোমেন্টে নিতে চান তারা কিন্তু নিতে পারেন, কারণ 24 শেষ হয়ে যখন 25টা শুরু হবে তখন কিন্তু প্রাইসগুলো আস্তে আস্তে আপ হতে থাকবে, নাকি ভাই?
হ্যাঁ রাইট,
তো এই মুহূর্তে যদি নেন, স্টকটা তো মাত্র ঢুকলো, এখন কিন্তু রিজনেবল প্রাইসে আছে।
প্রাইজে পাচ্ছেন জি,
তো ভাই অ্যাড্রেসটা একটু জেনে নেবো, তারপর আমরা ভিডিওতে কি কি অফার পাবো সবকিছু বিস্তারিত ভিডিওতে জানবো আমরা।
রাইট। আমাদের অ্যাড্রেস ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 5 নম্বর রোড, 6 নম্বর সেক্টর, রেল লাইনের সাথে জোনাল মার্কেট, জোনাল টাওয়ারের দ্বিতীয় তলায়, দোকানের নাম সেরা ইলেকট্রনিক্স মার্ট। এছাড়া যারা আসতে না পারবেন, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে দিচ্ছি। যারা ঢাকার ভিতরে থাকবেন তারা হোম ডেলিভারি পাবেন, যারা ঢাকার বাইরে থাকবেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, স্ক্রিনে তো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে তো হবে নাকি ভাই?
রাইট, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো আপনাদের।
আচ্ছা ওকে, তো শুরু করি ভাই, কোনটা থেকে শুরু করব?
শুরু করবো হচ্ছে 32 Z10 Optima.
Z10 Optima না?
হ্যাঁ, 32 ইঞ্চি Google Tv দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা টিভি, ফ্রেমলেস ফুল ডিসপ্লে।
হুম হুম
যাদের বাজেট একেবারে কম তাদের জন্য হয়তো বেসিক্যালি ভাবে এই টিভিটা আপনার করা হয়েছে।
হুম
হ্যাঁ, এই টিভিটা করেছে।
ভীষণ এই চিন্তা করে কিন্তু এই টিভিটা এনেছে। আচ্ছা আচ্ছা,
তো একদম কালারফুল একটা টিভি, খুব সুন্দর একটা টিভি দেখতে পাচ্ছেন, কালারটা খুবই সুন্দর, ঠিক আছে?
চমৎকার, একদম টকটকে কালার কিন্তু,
একদম টকটকে কালার পাবেন, ফ্রেমলেস ফুল ডিসপ্লে। এটাতে আপনারা 2 বছরের গ্যারান্টি পাবেন।
2 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 2 বছরের গ্যারান্টি পাবেন। এটা 1.5 GB RAM, 8 GB ROM, Android 11 11।
আচ্ছা, অ্যান্ড্রয়েড ভার্সনটা 11 থাকবে।
এটা রিমোট ভয়েস কন্ট্রোল। এটা ফ্রেমটা মেটালের ভিতরে খুব সুন্দর, টিভির কালারটা খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর।
খুবই চমৎকার ভাই।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ওয়াল মাউন্ট, নিচের স্ট্যান্ড, রিমোটের ব্যাটারি পেয়ে যাবেন আপনারা।
সব কি ফ্রি থাকবে?
হ্যাঁ, প্রত্যেকটা টিভির সাথে এগুলো ফ্রি দেওয়া থাকবে।
ও আচ্ছা আচ্ছা, এই প্রাইস যেটা দিবেন সেটার পরে কি আর এই একটা টাকা গুনতে হবে না?
না না না, এই হ্যাঁ
যেমন টেবিল স্ট্যান্ড কিনতে হয়, ওয়াল মাউন্ট কিনতে হয়, অথবা রিমোটের ব্যাটারি কিনতে হয়, সব ফ্রি।
ফ্রি। হ্যাঁ, তো এটা 32 ইঞ্চির ভিতরে Google Tv, একদম লেটেস্ট একটা প্রোডাক্ট, একদম কম প্রাইসের ভিতরে এটা।
ও আচ্ছা আচ্ছা, ওকে, কম প্রাইসের মধ্যে কত রাখবেন ভাই এটা?
হ্যাঁ, এটা আমরা এখন বর্তমানে দিচ্ছি মাত্র 18,000 টাকা, বরাবর 18,000 টাকা দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, ঠিক আছে?
18,000 বরাবর। আচ্ছা আচ্ছা, 18,000 টাকায়। ওকে, তারপরে ভাই কোনটা আছে?
তারপর 25 সালের 32E50S দেখতে পাচ্ছেন, 32 ইঞ্চির ভিতরে Google TV 32E50S, frameless full display.
E50S না? Full display কিন্তু।
হ্যাঁ, Dolby audio sound system, Google Cast রয়েছে, Prime Video, YouTube, Netflix, 32E50S model, Vision Google TV, ঠিক আছে?
ওকে,
কালারটা দেখেন খুব সুন্দর কালার। হ্যাঁ, খুব সুন্দর কালার পাবেন, একদম ন্যাচারাল কালার।
জোস ভাই, ন্যাচারাল কালার একদম।
এটা অল পার্টস 4 ইয়ার্স।
4 ইয়ার্স না?
হ্যাঁ, অল পার্টস,
আচ্ছা, এটা আবার 4 ইয়ার্স কিন্তু।
হ্যাঁ, অল পার্টস 4 ইয়ার্স থাকবে।
আচ্ছা, এটা কি নতুন মডেল? কারণ আগে তো 40S দেখছিলাম আমরা।
40S, এই 40Sটা আছে তো, 30S বা 30S এর পর 40S, 40S এর পর 50S, 25-এর 50 25, হ্যাঁ 25 মানে 25 আর কি বোঝা যায় 5 দিয়ে
হ্যাঁ, আচ্ছা, 50S হচ্ছে 25-এর না 25-এর? আচ্ছা আচ্ছা, মানে 550 কিন্তু হচ্ছে 25-এর মডেল।
25 এর মডেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
তো খুব সুন্দর একটা টিভি, এটা আমাদের কাছে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইস। এটা 1.5 GB RAM, 8 GB ROM, Android একটা remote voice control.
আচ্ছা আচ্ছা
Google TV all parts 4 years। এটা ব্লুটুথ সিস্টেম রয়েছে, remote and remote voice control এটা।
আচ্ছা, আপনি ব্লুটুথ থাকবে এটাতে?
হ্যাঁ, ব্লুটুথ সিস্টেম থাকবে, চাইলে যে কোনো অ্যাপস ডাউনলোড করে চালাতে পারবেন এগুলোতে।
আচ্ছা, চাইলে কিন্তু আপনারা ব্লুটুথ স্পিকার গুলো এটাতে চালাতে পারবেন, ইয়ারবাডস চালাতে পারবেন ব্লুটুথের।
চালাতে পারবেন, রাইট। ইয়ারবাডস চালাতে পারবেন, সবই চালাতে পারবেন। তো একদম স্লিম বডি কিন্তু হবে এগুলো, একদম স্লিম এর ভিতরে বডি করা হয়েছে।
আচ্ছা, এমআরপি কত আছে এটার?
এটা আমার 29,500 টাকা।
কত রাখবেন আজকে?
এটা আজকে রাখবো আমরা 22,000 টাকা।
বরাবর 22?
না, আজকে শপে আসবেন, আমরা আরো কমাই দিব 500 টাকা, 21,500 টাকা রাখবো আপনাদের জন্য।
আরো কমাবেন? কত টাকা ডিসকাউন্ট আছে তাহলে? 7,500 600 টাকার মতো ডিসকাউন্ট পেয়েছেন।
হ্যাঁ, ডিসকাউন্ট পাচ্ছেন, রাইট, 7,500 টাকা
ওয়াও, একটা টিভিতে 7,500 টাকা, 32 ইঞ্চি টিভিতে। তার মানে তো ভাই 75-এ যাইতে যাইতে মনে হয় 20-30 হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ফেলবেন।
এরকমই দিব আজকে।
ও, আজকে এরকম ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, 20-30 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
ওয়াও।
খুব সুন্দর কিন্তু কালার Vision tv গুলো, অল পার্টস, যে কোনো সমস্যা হবে বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস হবে,
আচ্ছা, একদম বাসায়, বাসায় মানে বাসার কাছ থেকেই সার্ভিস, এলাকায় সার্ভিস পেয়ে যাবেন।
একদম আপনার এলাকায়। হ্যাঁ, এলাকায় সার্ভিস পাবেন আপনারা, 32 ভিতরে একদম এলাকায় সার্ভিস পাবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস পাবেন। যে কোনো সমস্যা হবে কোম্পানি হেল্পলাইন নাম্বার রয়েছে, সেখানে কল করলে কিন্তু আপনার সার্ভিসটা খুব সহজে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে। তারপরে কোনটা আসবে?
তারপরে আমরা চলে যাবো হচ্ছে 32E40S। হ্যাঁ, 40 দেখতে পাচ্ছেন, 40S।
40-তে চলে যাই। আচ্ছা, 2400 কিন্তু নিতে পারবেন, আছে কিন্তু মডেলটা
হ্যাঁ, 24-এর মডেল, খুব সুন্দর এই টিভিটাও, সেম কনফিগারেশন, সেম কনফিগারেশন, ওটাতে যা বললাম এতক্ষণ এটাতে তাই আছে, ঠিক আছে।
সবই সেম হবে না? তাই আছে,
কিন্তু ওটা যেহেতু একটু আপডেট 25 সালের, তো সাউন্ড কোয়ালিটি, হ্যাঁ, সাউন্ড কোয়ালিটিটা, কালার কোয়ালিটিটা একটু বেস্ট, ঠিক আছে, বেটার করেছে, খুব সুন্দর ফ্যাসিলিটি, সেম ফ্যাসিলিটি পাবেন।
কিছুটা কিছুটা আপডেট করে এনেছে, একটু বেটার করে এনেছে। আচ্ছা,
এটাও সেম প্রাইস 21,500 টাকা, 21,500 টাকা থাকবে।
এটাও 21,500 রাখবেন। আচ্ছা,
হ্যাঁ, তারপর আপনাদেরকে একটা টিভি দেখাবো স্মার্টের ভিতরে।
দেখি স্মার্ট
হ্যাঁ, সবাই তো সব টিভি পায় দেখাইতে পারেন না, আমাদের কাছে সব টিভি থাকে।
সব টিভি থাকে না ভাই, আপনারা তো ডিলার,
হ্যাঁ, সব টিভি, অনেকে দুই তিন, আমরা তো ডিস্ট্রিবিউটর ভাই, আমাদের কাছে যদি সব মডেল না থাকে তাহলে তো বিজনেস করতে পারবো না, ঠিক আছে।
রাইট?
অনেকে দেখা যাচ্ছে দুই তিনটা মডেল নিয়ে বসে থাকে, দুই তিনটা মডেল দেখায় মনে করে যে এই মডেলগুলি ভিশনের হয়, কিন্তু ভিশনের অনেক মডেল আছে, অনেক মডেল আছে।
আচ্ছা, অনেক মডেল কিন্তু ভাই।
32X40 panorama, এটা smart টিভি, স্মার্ট দেখেন এলইডি smart টিভি, এটা এইচডি, ইউটিউব, নেটফ্লিক্স, আপনার এইচডিএমআই, ডিটিএক্স এইচডি, আপনার অ্যাপস স্টোর রয়েছে, অ্যাপস চালাতে পারবেন, ওয়াইফাই দিয়ে চালাতে পারবেন এই টিভিটা।
panorama. আচ্ছা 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 আচ্ছা, এটার একটু মডেলটা যদি দেখেন, এই দেখেন চমৎকার, ডিজাইনটাকে চমৎকার।
অল পার্টস 4 ইয়ার্স। ডিজাইনটা একটু চমৎকার, ঠিক আছে, কালারটাও খুব সুন্দর, কালারটা একদম একটু চমৎকার কালার করেছে, এটা খুব সুন্দর কালার কোয়ালিটি থাকবে।
আচ্ছা,
এটা অল পার্টস 4 ইয়ার্স থাকবে।
এটাও 4 ইয়ার্স না,
হ্যাঁ, এটা ফ্রেমটা হবে মেটাল, বডিটা হবে মেটাল।
Metal body.
হ্যাঁ, মেটাল বডি।
আচ্ছা,
এটা মাত্র 19,000 টাকা নিতে পারবেন।
19,000 টাকা হলে নিতে পারবে।
জি, 19,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
এখানে আরেকটা টিভি রয়েছে 32M03।
M03,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কালারটা দেখেন কত সুন্দর, অনেক চমৎকার একটা কালার।
অনেক চমৎকার। আচ্ছা, এটার কালার এবং সাউন্ড বারও তো আছে দেখছি, 4টা স্পিকার।
চারটা স্পিকার এটাতে, এটা স্পিকারের জন্যই ফেমাস এই মডেলটা আর কি।
ও আচ্ছা আচ্ছা,
কালারটা দেখেন, কালারটা কিন্তু খুব সুন্দর কালার, কত সুন্দর হবে কালার পাবেন এই টিভিটাতে আপনারা, একদম ন্যাচারাল একটা কালার পাবেন এই টিভিটাতে, ঠিক আছে।
খুবই চমৎকার। হুম হুম হুম
একদম ডলবি অডিও স্পিকার পাবেন চারটা আপনারা, ঠিক আছে।
হুম
এটা remote voice control, 1 GB RAM, 8 GB ROM,
আলাদা করে সাউন্ড ভালো লাগবে না কিন্তু, এটা সাউন্ড বাড়ি আছে, বিখ্যাত।
ভালো লাগবে না, প্রচুর সাউন্ড, মানে যেটা বললাম যে সাউন্ডের জন্য এটা বিখ্যাত আর কি।
আচ্ছা আচ্ছা,
এই টিভিটা সাউন্ডের জন্যই নেয়। অল পার্টস 4 ইয়ার্স থাকবে, মাত্র 21,500 টাকা করে নিতে পারবেন, নিতে পারবেন।
21,500 হলে নিতে পারবে এটা।
এটা রিমোট ভয়েস কন্ট্রোল।
আচ্ছা, রিমোট ভয়েস কন্ট্রোল থাকবে। আচ্ছা, অ্যান্ড্রয়েড টিভি হবে।
হ্যাঁ, এটা অ্যান্ড্রয়েড টিভি, অ্যান্ড্রয়েড টিভি, জি।
ওকে, E30S 23 সালের মডেলটা না?
তারপর E30S, 32 E30S, হ্যাঁ, 23 সালের মডেলটা,
আচ্ছা, তখন তো অ্যান্ড্রয়েড চলতো, তখন এখন অ্যান্ড্রয়েড আছে কিন্তু।
অ্যান্ড্রয়েডও এখন আছে।
দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটার প্লে স্টোর আছে।
এটা প্লে স্টোর আছে, প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করে চালাতে পারবেন। রিমোট ভয়েস কন্ট্রোল রয়েছে আপনার, ঠিক আছে। এটা তো ডলবি সাউন্ড সিস্টেম, ক্রোমকাস্ট রয়েছে, 4 বছর অল পার্টস। এটা আর এটার কনফিগারেশন সেম থাকবে, দুইটাই অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 30S, এটা 21,000 টাকা দিচ্ছি আমরা, 21,000 টাকা, 4 বছর Android TV, remote voice control, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কত? 21,000। okay,
1 GB RAM, 8 GB ROM.
তারপর কোনটা আছে ভাই?
তারপরে আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস একটা টিভি দিব, সেটা হচ্ছে আপনাদের বেসিক টিভি P10 prime.
Reasonable প্রাইসে P10 prime.
হ্যাঁ, P10 prime দেখতে পাচ্ছেন। হ্যাঁ, P10 prime রয়েছে এখানে, 32 P10 prime, pen drive, CCTV, monitor, dish, আকাশ, যারা ইউজ করতে চান, মানে নেট ছাড়া ইউজ করতে চান, তারা এটা নিতে পারবেন।
আচ্ছা, এটা নিতে পারবেন। আচ্ছা, এটা কি ওই সিসি ক্যামেরা মনিটর যদি ইউজ করতে চায়, অনেকে আবার বাসায় ডিশ লাইন দিয়ে দেখতে চায়।
হ্যাঁ, মানে নেট ইউজ করতে হবে না, সিসি ক্যামেরা মনিটর হিসেবে এগুলো ইউজ করবে, ডিশ লাইন ইউজ করতে তারা একদম ফ্রেমলেস কিন্তু এটা। হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইনের ভিতরে টিভিটা করা হয়েছে।
আচ্ছা,
এটা মাত্র 14,000 টাকা রাখতেছে আমরা, 14,000 টাকা, 32 ইঞ্চি।
14,000 টাকা। আচ্ছা, এটারও তো আবার স্মার্টও করে ফেলতে পারবে চাইলে, অনেকে স্মার্ট বক্স দিয়ে করে ফেলে।
হ্যাঁ, এটা স্মার্ট বক্স, স্মার্ট বক্স দিয়ে স্মার্ট করে নিতে পারবেন এটা আপনার, ঠিক আছে।
ও চমৎকার।
তারপরে আমরা চলে যাবো হচ্ছে 43-তে।
43 সেগমেন্টের
হ্যাঁ, 43 সেকেন্ডে চলে আসবে। কালারটা দেখেন কত সুন্দর কালার।
ভাই, মনে হচ্ছে যে আমরা বিচেই আছি না?
হ্যাঁ, এখন ভাই আমরা মানে বিচে আসে ঈদ থেকে বসে বসে দেখতেছে, ঠিক আছে।
রাইট রাইট, এত চমৎকার কালার কোয়ালিটি।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন
এটা কি ভাই 4K TV?
না, এটা ফুল এইচডি, এত সুন্দর কালার পাবেন ফুল এইচডিতে।
এত চমৎকার কালার, ফুল এইচডি তে এত চমৎকার কালার, অনেকেই ভাববে যেটা 4K মনে হয়।
হ্যাঁ দেখেন না, এটা ফুল এইচডি। মডেলটা একটু বলে দিই, Vision Google TV 43E40Z model.
E40Z।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1.5 GB RAM, 8 GB ROM, remote voice control.
আচ্ছা, এটা ফুল এইচডি হবে।
হ্যাঁ, এটা হ্যাঁ full HD, Google certified, Dolby sound system, Chromecast রয়েছে, ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম সব চলতে পারবেন, চাইলে অ্যাপ ডাউনলোড করে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 3 বছরের।
এটা 3 বছরের গ্যারান্টি রয়েছে। হ্যাঁ, 3 বছরের গ্যারান্টি রয়েছে, যে কোনো সমস্যা হবে আপনারা ঘরে বসে থেকে এগুলো হোম সার্ভিস পাবেন।
আচ্ছা, 3 বছরের গ্যারান্টি মানে কি শুধু প্যানেল গ্যারান্টি হয় ভাই?
না, 3 বছর অল পার্টস, ফুল পার্টস 3 বছর।
মানে ফুল? আচ্ছা, অনেকে তো আবার প্যানেল দেয়, তারপর পার্টস দেয় আলাদা আলাদা, কিন্তু এটা সবই 4 বছর, 3 বছর।
না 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 না, ভিশনের যেটা 3 বছর দিব সেটা 3 বছর, যেটা 4 বছর দিব সেটা অল পার্টস 4 বছর থাকবে, অল, ঠিক আছে।
আচ্ছা, যেটার গ্যারান্টি যত বছর স্যার পার্টস সহই 4 বছর দেওয়া।
হ্যাঁ, সব, হ্যাঁ সব।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর কালার কিন্তু, এটা মেটাল বডি হবে।
হুম হুম,
কালারটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে আর কি।
অনেক ভালো একটা কালার
হ্যাঁ, খুব সুন্দর কালার কোয়ালিটি এটার। এটা যারা ওয়ালে লাগাইতে চান, ওয়ালে কিন্তু আমাদের কোম্পানির লোক যে লাগাই দিয়ে আসবে ফ্রিতে, হ্যাঁ ফ্রিতে লাগাই দিয়ে আসবে, ঠিক আছে।
ফ্রিতে। আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই এটা?
এটা রাখতেছি আমরা 29,500 টাকা।
29,500।
হ্যাঁ, 43 ইঞ্চি ভিশনের Google Tv 29,500 টাকা করলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
43 ইঞ্চি টিভি 29,500।
হ্যাঁ, 29,500 টাকা আসলে
আসলেই এটার প্রাইস তো 29,000, এটার প্রাইস 29,500।
29,500, 29,500, 43, হ্যাঁ
32-এর দামে আপনি 43 দিচ্ছেন। মানে আজকে কি অফার চলতেছে দেখছেন, 29,500 টাকায় 43 ইঞ্চি টিভি, যেটা 32-এর দামই খুচরা বিক্রি হয়।
32-এর দাম, রাইট।
ও চমৎকার।
Dolby sound system use করেছে, তাও আবার এটা অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন।
ও আচ্ছা আচ্ছা,
মানে এটা বেসিক্যালি আমাদের ভিশনের এই দুইটা টিভি, মানে জেড সিরিজের যে দুইটা টিভি রয়েছে, এই দুইটা টিভি মূলত যাদের বাজেট কমের ভিতরে দরকার চাহিদা, তাদের জন্য এই দুইটা টিভি বেসিক্যালি আমাদের, হ্যাঁ এই দুইটা টিভি লঞ্চ করছে কোম্পানি।
হ্যাঁ, হুম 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 এই দুইটা টিভি। আচ্ছা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে 43 কিনলে জিতবে মানুষ, দেখেন না তো 32-এর দামে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, যার ভালো লাগে দিয়ে দিচ্ছে, রাইট।
ওকে,
এখানে দেখতে পাচ্ছেন Rn1 Galaxy pro,
আচ্ছা, এটা জাতীয় টিভি RN1 Galaxy Pro।
জাতীয় টিভি ভাই, দেখতে পাচ্ছেন Galaxy Pro, 2 GB RAM, 32 GB ROM, Android version 11।
ওকে,
এটা রিমোট, এটা রিমোট ছাড়া চলবে।
আচ্ছা, এটা তো কান থাকে না ভাই, রিমোট ছাড়াই এটা কিন্তু অপারেট করা যায়।
হ্যাঁ, রিমোট ছাড়া কন্ট্রোল হবে। খুব সুন্দর একটা টিভি কিন্তু দেখতে পাচ্ছেন, কালারটা দেখেন কত সুন্দর।
চমৎকার কালার। এই দেখেন, এটা হচ্ছে Google TV,
Google TV Rn1 Galaxy pro 4K Google TV. একটু দেখাবে, এটা কিন্তু আবার রিমোট ছাড়া যে চলে, এটা দেখাই দিই আপনাদেরকে।
4K Google TV. হ্যাঁ, দেখাই দিবেন?
Okay Google, go to home. দেখেন আমি যেটা বললাম আর কি, গো টু হোম, এটা হোম চলে আসছে।
হোমেই চলে আসলো।
পাশাপাশি আমাদের এই যে এখানে একটা রয়েছে, এটা হোমে চলে আসছে।
ও, দুটা কি বড় ভাই ছোট ভাই নাকি?
হ্যাঁ, দুইটা হচ্ছে আপনার রিমোট ছাড়া চলে টিভি দুইটা।
ও আচ্ছা, রিমোট কিন্তু নাই।
আমার হাতে কোনো রিমোট নেই, দেখতে পাচ্ছেন আপনার, না রিমোট নেই, রিমোট ছাড়াই চলে খুব সুন্দরভাবে। আরো দেখাই, ওকে গুগল, নেটফ্লিক্স, নেটফ্লিক্স চলে আসছে,
সেও শুনছে, এও শুনছে। আচ্ছা, দুইজনেরটা একটু দেখি দুইজনে কি করতেছে।
দেখতে পাচ্ছেন নেটফ্লিক্স চলে আসছে,
আর সে আমার কথা কিছু কমেন্ট নিয়ে নিছে, এই কারণে একটু পেঁচে গেছে হয়তো।
দেখতে পাচ্ছেন নেটফ্লিক্স কিন্তু চলে আসছে।
হুম হুম, রাইট,
ওকে, এটা তো নেটফ্লিক্স চলে আসছে, দেখতে পাচ্ছেন এটা তো নেটফ্লিক্স চলে আসছে, এই যে নেটফ্লিক্স চলে আসছে।
এটাতেও না। আচ্ছা আচ্ছা,
ওটাতে দেখেন, ওই যে ওটাতে এখন আপনার সাইন ইন করতে বলতেছে যে নেটফ্লিক্স সাইন ইন, খুবই ফাস্ট, ঠিক আছে।
খুবই ফাস্ট।
Okay Google, go to home. আমরা পুনরায় আবারও আপনার হোমে চলে আসলাম, ঠিক আছে, এই যে হোমে চলে আসছে, হোমে চলে আসছে, ঠিক আছে।
রাইট, এই যে হোমে চলে আসছে কিন্তু না। আচ্ছা, ও মনে হয় কমেন্ট এখনো নিতেছে। আচ্ছা ঠিক আছে, মোটামুটি তো আমরা দেখলাম ভাই, অনেক ভালো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আপনি হাত মানে একদম রিমোট ছাড়াই কিন্তু অপারেট করতে পারবেন।
হ্যাঁ, রিমোট স্যার ভাই এই সিঁড়িতে দেখা গেছে রিমোটটা রাখলাম আরেক জায়গায়, ঠিক আছে।
রাইট ভাই,
এখন ভাই সিঁড়িতে তো উঠতে তো মনে করেন যে মন চায় না মানুষের, তো এখন আপনার শুধু ভয়েসে কমেন্টে বলেন চলে আসবে, ভয়েসে বন্ধ হয়ে যাবে, হ্যাঁ বন্ধ হয়ে যাবে।
উঠতে মন চায় না। আপনি কম্বলের নিচের থেকে বসে মানে গুগল বন্ধ করে তো টিভি টিভি কিন্তু বন্ধ হয়ে যাবে।
আবার চালু বল, যদি বলেন চালু, তো চালু হয়ে যাবে।
হ্যাঁ, আবার বাংলায় বললেন না কিন্তু,
বাংলায় বললে কিন্তু আবার হবে না, বাংলা কিন্তু আবার গুগলে বোঝে না, ঠিক আছে, ইংলিশে বলতে হবে।
গুগল বুঝে না। ওকে,
Okay Google, power off, power off,
এই যে শুনলো,
power off, ওইটা কিন্তু হয়ে গেছে।
এটা হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, পাওয়ার অফ কিন্তু হয়ে গেছে। শুধু রিমোট ছাড়াই বললাম, পাওয়ার কিন্তু অফ হয়ে গেল, খুবই ফাস্ট অফ হয়ে গেছে।
এটা অফ হয়ে গেছে।
ঠিক, এবং এটা অনও করতে পারেন আপনি।
অনও করতে পারবেন,
হ্যাঁ, ওকে গুগল, পাওয়ার অন, দেখতে পাচ্ছেন পাওয়ারটা কিন্তু অন হয়ে গেছে, ঠিক আছে, খুবই ফাস্ট এন্ড এভরিথিং।
অন হয়ে গেল, খুবই ফাস্ট।
যদি কোনো কিছু দেখতে ইচ্ছা হয় বলবেন, এটা চলে আসবে, ঠিক আছে, খুবই ফাস্ট কাজ করবে।
চলে আসবে। হুম হুম,
তো এটা 2 GB RAM, 32 GB ROM, remote voice control এবং হ্যান্ডসফ্রি ভয়েস কন্ট্রোল রয়েছে। অল পার্টস 4 ইয়ার্স, এটা 4K TV, এটা দিচ্ছি 37,500 টাকা, 37,500 টাকা দিচ্ছি।
37,500 টাকা দিচ্ছে।
43 ইঞ্চি এটা Google TV 4K robot TV.
আচ্ছা আচ্ছা, ওকে। 43 ইঞ্চি জাতীয় TV, এটা হচ্ছে রোবট টিভি বলো অনেকে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, তারপরে ভাই 55।
55 রয়েছে।
আচ্ছা, এটাও কিন্তু সেম সেম আপনাদেরকে দেখাইলামও কিছুটা, যে এটাও কিন্তু ওরকমই কাজ করবে।
হ্যাঁ, সেম কন্ট্রোল, হ্যাঁ কাজ করে। এটা 55 ইঞ্চি হচ্ছে আপনার কিউএলইডি।
QLED।
হ্যাঁ, কিউএলইডি দেখতে পাচ্ছেন, 4K QLED, 55 আপনার PQ1 Galaxy Pro 4K QLED, Google Assistant, Google Play Store, Chromecast, YouTube, Netflix, Dolby Vision, Atmos, Bluetooth system, Google certify করা রয়েছে। খুব সুন্দর একটা টিভি এটা।
ডলবি কিন্তু দুইটা ফ্রিকোয়েন্সি আছে, ভিশন এবং অ্যাটমস দুইটাই আছে।
হ্যাঁ, দুইটা আপনার রয়েছে, দুইটাই রয়েছে এটাতে। Frameless full all parts 4 years পাবেন। ইউটিউব, নেটফ্লিক্স সব চলবে, যে কোনো অ্যাপস ডাউনলোড করে চালাতে পারেন আপনার। 2 GB RAM, 32 GB ROM, Android 11 run করতেছে।
আচ্ছা
খুব সুন্দর এই প্রোডাক্টটা। এটা মেটাল বডি হবে, স্ট্যান্ডটা মেটাল পাবেন আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, মিডল স্ট্যান্ড হবে না?
হ্যাঁ, এটা আবার এই টিভিতে কিন্তু আপনার তিনটা সাইজ পাবেন। হ্যাঁ, একই টিভিতে তিনটা সাইজ পাবেন।
তিনটা সাইজ একই টিভি। আচ্ছা, কত পড়বে ভাই কোনটা?
হ্যাঁ, 55, 65, 75 পাবেন আপনারা।
তিনটাতে কেমন ডিসকাউন্ট থাকবে?
আচ্ছা, আমরা বলে দিচ্ছি, এটা হচ্ছে এমআরপি দাম হচ্ছে 85,000 টাকা।
85,000।
হ্যাঁ, এটাতে 20,000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, এটাতে 55তেই 20,000 টাকা।
55-তে 20,000 টাকা ডিসকাউন্ট, 65,000 টাকা, 65,000 টাকা রাখতেছি।
বাহ, চমৎকার। তাহলে 65,000 টাকা রাখতেছে। আচ্ছা,
আর 65 হচ্ছে 1,05,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা 83,000 টাকা,
1,05,000, 83, তার মানে 23,000 টাকা ডিসকাউন্ট।
23,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
জোস।
তারপর যারা 75 নিতে চান কিউএলইডি, এগুলো কিন্তু hands free voice control, QLED display, 4K resolution আসবে, ঠিক আছে?
আচ্ছা,
আর যারা 75 নিতে চান তাদেরকে রাখবো আমরা 1,13,000 টাকা রাখবো।
1,13,000 টাকা।
হ্যাঁ,
ওটাতে আবার 27,000 টাকার মতো ডিসকাউন্ট।
ওইটাতে 27,000 টাকার মতো ডিসকাউন্ট আছে।
আচ্ছা, 27 বা 26 এরকম, 27,000 টাকা ডিসকাউন্ট পড়তেছে।
হ্যাঁ,
তারপরে 65 তো মোটামুটি 22 এরকম পড়তেছে।
ডিসকাউন্ট করে দিচ্ছি, জি
আবার এটাতে 20,000 টাকা ডিসকাউন্ট পড়তেছে।
ডিসকাউন্ট করে দিচ্ছি,
এত বড় বড় ডিসকাউন্ট দিচ্ছেন ভাই এবার তো। তারপরে আবার হোম ডেলিভারি এগুলো মোটামুটি বলতেছেন যে ঘরে যেয়ে তারপরে ফিটিং টিটিং করে দিয়ে আসবে,
করে দিয়ে আসবে। হ্যাঁ, 43 থেকে শুরু করে বড় যেগুলো নেবে সেগুলো আমাদের কোম্পানির লোক যে ফ্রিতে সেট আপ করে দিয়ে আসবে।
সেট আপ করে দিয়ে আসবে, আবার সার্ভিসটাও ফ্রি থাকবে।
হ্যাঁ, অ্যান্ড ডেলিভারি করে না, ডেলিভারি খরচটা আপনাদেরকে দিতে হবে, ডেলিভারি খরচটা দিতে হবে।
আচ্ছা, ডেলিভারি খরচটা দিতে হবে। আচ্ছা, তো দর্শকরা বাসায় বসে থেকে তো এগুলো নিতে পারবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বাসায় বসে থেকে যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করলে কিন্তু আপনাদের টিভি আপনার বাসায় চলে যাবে।
অ্যান্ড হ্যাঁ, অ্যান্ড যারা শপে আসতেন শপে এসে নিতে পারবেন।
ভাইদের সাথে একটু যাচাই করে কথা বলে নেবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের shop address Dhaka Uttara house building, 5 number road, 6 নম্বর সেক্টর, রেল লাইনের সাথে জোনাল মার্কেট, জোনাল টাওয়ারের ঠিক দ্বিতীয় তলায়, দোকানের নাম শেয়ার ইলেকট্রনিক্স মার্ট।
দেখেন।
এছাড়া যদি কোনো কারো বুঝতে কোনো প্রবলেম হয়, গুগলে ম্যাপে আপনার যে সেরা ইলেকট্রনিক্স মার্ট লিখে সার্চ করবেন, ম্যাপ দেখে চলে আসতে পারবেন।
হুম হুম চলে আসতে পারবেন।
দ্বিতীয়ত হচ্ছে আপনার যারা ডেলিভারি নিতে চান ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
যারা ঢাকার ভিতরে থাকবেন তারা হোম ডেলিভারি পাবেন, যারা ঢাকার বাইরে থাকবেন তারা কুরিয়ার কন্ডিশন মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, যেটা বলতেছিলাম যে ভাইয়ারা একটু শপটা কিন্তু দেখে নেন, ভাইয়াদের শপ দেখে তারপরে কিন্তু অবশ্যই আপনারা অ্যাডভান্স করবেন, বা যেটা হচ্ছে আপনারা কুরিয়ারের জন্য যে চার্জটা দিবেন এটা দিবেন।
জি,
কারণ হচ্ছে আমাদের এই ভিডিওগুলো কাইটা কাইটা নিয়ে কিন্তু ফেসবুকে পোস্টিং করে অনেকেই করে।
অনেক প্রতারক রয়েছে, অনেক প্রতারক রয়েছে।
তো আপনারা কিন্তু হয়তো ভাই যদি ভিডিও কল না দেন তাহলে অবশ্যই আপনারা অথেন্টিসিটি পাবেন।
আমি এটা বরাবর বলি, যারা ডেলিভারি নেবেন, বিশেষ করে ডেলিভারি নিলে তো আপনার তো আসতে পারতেছে না, আপনার দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো অবভিয়াসলি আপনি কি করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ভাই যে প্রোডাক্টটা দিব সে প্রোডাক্ট একটু দেখা, শেষ, এনাফ, ঠিক আছে?
দেখে নিতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে, তো ভিডিও কল ধরেন এটাই।
আর যারা প্রতারক তারা ভিডিও কল ধরবে না, যে বলবে যে ভিডিও কল ধরবে না, প্রোডাক্টও দেখাতে পারবে না।
রাইট রাইট, ওকে। তো এই ছিল মোটামুটি আজকের মতো আয়োজন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।